আজকে বুমেরাঙের ঈদ রেসপন্স কীরকম? Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো বুমেরাঙের আজকের ডেটের ঈদুল আধা, আজকে সেই রেসপন্স কীরকম। দেখো আজকে অনেক জায়গায় ছুটি আছে, আবার অনেক জায়গায় ছুটি নেই। আমার বাবার কিন্তু কোনো ছুটি নেই, অফিস গিয়েছেন। এরকম অনেক জায়গাতেই ছুটি নেই। যারা বিজনেস করেন তাদের ছুটি নেই, তারা সন্ধ্যেবেলা হয়তো বুমেরাং দেখতে যাবেন। এবং যারা প্রাইভেট সেক্টরে চাকরি করেন, লাইক আমার বাবার মতন মানুষজনেরা, তাদেরও কিন্তু ছুটি নেই। তো বন্ধুরা, অলরেডি বুমেরাং কিন্তু পুরো একটা ছুটির উইন্ডো বা রবিবার যে দিনটা যে জিনিসটা দেখবে সেটা কিন্তু আজকে দেখা সম্ভব না, কারণ আজকে ঈদ। এবং ঈদের দিন লোকে শুধু সিনেমা দেখা কেন, একটু মজা টজাও করে, আনন্দও করে। তো এটা একটা মানে বিষয়। তো কোথাও গিয়ে নন্দন কিন্তু আজকে হাউসফুল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা দেখে নাও। অলরেডি ইয়েলো কার্ড হয়ে রয়েছে এখন, সরি অলরেডি ইয়েলো কার্ড হয়ে রয়েছে এখন। এবং লিটারেলি এইটা দেখতে পাচ্ছ তোমাদের ইয়েলো কার্ড, এবং এটা যদি খুলি আমি তাহলে আমি দেখতে পাচ্ছি এরম response. Just this is the boom boom boomerang response, this is the boom boom boomerang response. একটা টিকিটও নেই আর, মোটামুটি ওই একটা দুটো টিকিট বোধহয় কোথাও না কোথাও তিনটে টিকিট চারটে টিকিট পড়ে আছে। গোটা নন্দন আজকে হাউসফুল, যাই হোক ওটাও বিক্রি হয়ে যাবে, চাপ নেই। আইনক্স সাউথ সিটি সেটা কিন্তু ছটা পঞ্চাশের শো, এখন থেকেই কিন্তু এরম রেসপন্স দেখা যাচ্ছে, বেশ ভালো রেসপন্স, যেটা মোটামুটি আমরা বলতেই পারি যে এই শোটাও কিন্তু একটা ভালো রকম অকুপেন্সি নিয়ে আজকে চলবে। সিনেপলিস লেক মল যেটা দুটো চল্লিশের শো, সেটা তো আমরা এরকম রকম অকুপেন্সি দেখতে পাচ্ছি, মোটামুটি এখনই টোয়েন্টি পার্সেন্ট মতন অকুপেন্সি, যেটা মোটামুটি আমরা ধরতেই পারি ফর্টি পার্সেন্ট মতন অকুপেন্সি নিয়ে চলবে, কারণ এটা স্পট বুকিং বাকি আছে। পিভিআর ডায়মন্ড প্লাজা যেটাতে আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট প্রায় ফিফটি পার্সেন্ট অকুপেন্সি, এবং সেটা শো হচ্ছে ছটা পঞ্চান্ন, এখন থেকে এটা বুক হয়ে গিয়েছে পুরো বলা যেতে পারে। আর রাজারহাটেও আমরা দেখতে পাচ্ছি ওই ফিফটিন পার্সেন্ট মতন অকুপেন্সি। প্রত্যেকটা জায়গাতেই ভালো রকম অকুপেন্সি রয়েছে, বিশেষ করে নরেন্দ্রপুরে তো আমরা দেখতে পাচ্ছি প্রায় সিক্সটি পার্সেন্ট মতন অকুপেন্সি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এছাড়াও নরেন্দ্রপুরের সেটা একটা চল্লিশের শো এবং পাঁচটার শোটাতেও আমরা কিন্তু মোরাফা এখনই ওই ফর্টি পার্সেন্ট মতন অকুপেন্সি দেখতে পাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা আমরা দেখে দেখে তোমাদেরকে বলছি পিভিআর অভনি, মানে একদম লাইভ তোমাদেরকে বলছি। দেখো আমার তো কিছু করার নেই, যা এখানে আসবে সেটাই তোমাদেরকে বলবো এবং তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, আমি মুখে কিছু বলছি না। যাই হোক, পিভিআর অভনি খুলছে না কোনো একটা ইস্যুর জন্যে। হাইল্যান্ড পার্ক খুলে নিয়ে আমরা হাইল্যান্ড পার্ক দেখি কি হচ্ছে না হচ্ছে, তাহলে আমরা বুঝতে পারবো পুরো বিষয়টা। যাই হোক, হাইল্যান্ড পার্ক কেন খুলছে না, why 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 Highland Park খুলছে না, রিফ্রেশ বলছে এটা, ওয়াই কী হলো কে জানে। যাই হোক, I don't know কী হলো। যাই হোক, আমি একটু চেক করে নিই বিষয়টা যে আচ্ছা আমরা মোবাইল ডাটা অন করে দিই তাহলেই তো হয়। আমার মোবাইল ইয়ে দিয়ে অতীন্দ্র ব্যারাকপুরটা আমরা দেখি। অতীন্দ্র ব্যারাকপুরে দেখতে পাচ্ছি আমরা মূলত ওই থার্টি পার্সেন্ট মতন অকুপেন্সি, এবং এটা ধরলে স্পট বুকিং ধরলে এটা হাউসফুল হবে। অতীন্দ্র ব্যারাকপুর কনফার্ম হাউসফুল হবে। এছাড়া এই যে আমরা হাইল্যান্ড পার্ক খুলেছে, হাইল্যান্ড পার্ক খুলেছে দেখতে পাচ্ছি মোটামুটি ওই টেন পার্সেন্ট মতন অকুপেন্সি রেট আছে। পিভিআর আভনি খুলছিল না, যাই হোক খুলে গেছে, এই যে আমরা দেখতে পাচ্ছি টেন পার্সেন্ট মতন অকুপেন্সি রেট আছে। প্রত্যেকটা জায়গাতে ভালো চলছে। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, এটাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতন অকুপেন্সি রেট আছে। দেখো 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 কী ভালো রেসপন্স আছে আজকে।
স্টার থিয়েটার একটা শো মোটামুটি একটা রেসপন্স আছে, পনেরোটা বিশটা করে টিকিট সেল হয়েছে। এবং পাঁচটা পঞ্চাশের শোটাতে মোটামুটি একটা বলা যেতে পারে টোয়েন্টি পার্সেন্ট মতন অকুপেন্সি রেট আছে। সরি ফর the noise. যাই হোক, তো বন্ধুরা এরপরে রাধা স্টুডিও একটা শো দেখতেই পাচ্ছ, all tickets are sold out, তোমরা নিজেরাই দেখো তাহলেই বুঝতে পারবে। এবং রাঙ্গলি মল একটা চল্লিশের শো, সেটাতেও কিন্তু আমরা টোয়েন্টি পার্সেন্ট মতন অকুপেন্সি রেট দেখতে পাচ্ছি, ঠিক আছে। এছাড়াও আর কি কি আমরা পাচ্ছি, বারুইপুর শো হাউস, সেখানে বারোটা তিরিশে শো চলছে, সেখানেও কিন্তু আমরা টোয়েন্টি পার্সেন্ট মতন অকুপেন্সি রেট দেখতে পাচ্ছি। এবং দুটো পঞ্চাশের শোটাতেও মোটামুটি রেসপন্স আছে দেখতে পাচ্ছি। তো যাই হোক, এগুলো সবই মাল্টিপ্লেক্স কালেকশন, মানে সরি সিঙ্গেল স্ক্রিন, কারণ এই সিঙ্গেল স্ক্রিনগুলোতে এই যে জয় জয়া সিনেমা বারাসাত, এখানেও কিন্তু রেসপন্স মোটামুটি ভালোই আছে, আমরা দেখতে পাচ্ছি ওপর দিকটাতে বুকিং আছে। তো এগুলো দেখো, এগুলো সবই স্পট বুকিংয়ের খেলা হয়, এখানে কিছু অ্যাডভান্স বুকিংয়ের খেলা হয় না। তো এস এস আর সিনেমাস মহেশতলাতে আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো রকম একটা বুকিং আছে, টোয়েন্টি পার্সেন্ট মতন বুকিং আছে। প্রত্যেকটা হলেই কিন্তু একটা ভালো। সোনালি ডানলপেও দেখতে পাচ্ছি আমরা মোটামুটি সাতটা শো হলে কী হবে, মোটামুটি দু একটা করে টিকিট সেল আছে, ঠিক আছে। জয়ন্তী ব্যারাকপুর যেখানে কালকে হাউসফুল গেছিলো, সেখানে কিন্তু পাঁচটা পঞ্চা পনেরোশোতেও আমরা দশটা মতন টিকিট সেল দেখতে পাচ্ছি। আচ্ছা, Lali Lali Barasat already sold out করে দিয়েছে, যেটা খুব আনন্দের কথা, কারণ all ticket sold out Lali Barasat আমরা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু একটু হাউসফুলের শোটাই দেখতে পাচ্ছি, এই দেখো অল টিকিট সোল্ড আউট, দুটো শো ভালো করে লক্ষ্য করবে, আর ঘড়িতে কটা বাজে তোমরা দেখে নাও, কারণ এই জিনিসটা আবার হয় বারোটা একচল্লিশ বাজে, দুটো শো কিন্তু অল টিকিট সোল্ড আউট, ঠিক আছে লালিতে। এবং সাতটার শোটাতে কিন্তু এরম রেসপন্স বন্ধুরা, বুম রেসপন্স। আমি বলেইছি যে এই লালির কোনো রেসপন্সের ভিডিও তুমি কোথাও দেখতে পাবে, কারণ এই লালি হচ্ছে লালি বারাসাত এমন একটা জায়গা যেখানে কোনো রকম কোনো এটা মাল্টিপ্লেক্স নেই, এটা একটা পাতি সিঙ্গেল স্ক্রিন বলা যেতে পারে, মানে একদম লো অফ কস্টের সিঙ্গেল স্ক্রিন। দেখো না কি কম টাকায়, ষাট টাকায় সিনেমা দেখা যাচ্ছে। তো this is the ইয়ে। এবং এছাড়াও আমি আসছি আরও এক একটা করে, রূপমন্দির বেলগড়িয়াতে রেসপন্স দেখো, অলরেডি একটা কল আসছে, সরি ফর that. তো যাই হোক, রূপমন্দির বেলগড়িয়াতে ইয়ে দেখো, আমি নাম্বারটা ইয়ে করে দিই, এই হচ্ছে রূপমন্দির বেলগড়িয়া। তো যাই হোক, এবং তার সঙ্গে সঙ্গে আমরা বাকিগুলো দেখি, বাকিগুলোতে কি আছে। বাকিগুলোতে আমরা দেখতে পাচ্ছি পদ্মা সিনেমা, সেখানেও কিন্তু ভালো রকম রেসপন্স আছে। এবং তার সাথে সাথে লীলা বারুইপুর, যেটা কালকেও হাউসফুল গেছিলো, সেটা কিন্তু অলরেডি কালকেও দেখতে পাচ্ছি যে আলাদা লেভেলের রেসপন্স কিন্তু একটা আছে, ঠিক আছে। এটা তো দেখতে পাচ্ছি লীলা বারুইপুর। এবং এই দেখো, যাই হোক, এই হচ্ছে রেসপন্সের লিস্ট ছিল কলকাতার ভিতরে। এবার যদি আমরা হুগলিতে আসি, কারণ হুগলিতেও ভালো রেসপন্স করে আর কি প্রতিদিন, তো আজকে হুগলিতে যদি আসি তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আজকে আমাদের এখানেও রেসপন্স মোটামুটি বারোটা চল্লিশই যদি খুলি, সেখানেও কিন্তু ওই বললাম সেই টোয়েন্টি পার্সেন্ট মতন অকুপেন্সি রেট আছে। এবং আমি যদি এসবিএফ সিনেমা চিনসুরা বলছি, এবং পাঁচটা পঁচিশ খুলি, সেখানে কিন্তু বেশ ভালো রকম রেসপন্স আছে, এখানেও কিন্তু প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট মতন অকুপেন্সি রেট আছে, যেটা মোটামুটি স্পট বুকিংয়ে হাউসফুল করবে। উদয়ন সিনেমা যদি আসি, উদয়ন সিনেমাতেও কিন্তু বেশ ভালো একটা টোয়েন্টি পার্সেন্ট মতন অকুপেন্সি রেট দেখা যাচ্ছে। আমি বললামই আজকে সবার ছুটি কিন্তু নয়, যেটা বোঝা যাচ্ছে। এবং পাঁচটা পনেরোতেও কিন্তু মোটামুটি অকুপেন্সি রেট আছে। বা সব কিছু কিন্তু ওই ইয়েলো কার্ড কেন দেখছে না ইত্যাদি ইত্যাদি এরকম বলে লাভ নেই। অডিয়েন্স দেখছে ছবি, এটাই সব থেকে বড় কথা। তো সবসময় ইয়েলো কার্ডটা দেখবে হচ্ছে চারটে শোটা বা তিনটে পঞ্চান্নয় আসল খেলাটা দেখাবে আর কি, এবং বিকেল থেকে আসল খেলা হয়। তো হুগলির ডিটেলস তোমাদেরকে দিলাম। এছাড়াও তোমাদেরকে বলি একটু মুর্শিদাবাদের কথা, কারণ মুর্শিদাবাদে ভালো রেসপন্স যায় সবসময়ই আমরা দেখি। তো মুর্শিদাবাদে বুমেরাঙের রেসপন্স আমরা দেখব। সিলভার স্ক্রিন এবং বহরমপুরের যে মোহন টকিজ আছে, এই দুটো হলে কিন্তু রেসপন্স ভালো যায়। তো যাই হোক, আমরা মোহন টকিজ খুলবো। মোহন টকিজে দেখতে পাচ্ছি আমরা মোটামুটি রেসপন্স ঠিকই আছে, একটা মানে নিয়ার অ্যাবাউট বলা যেতে পারে বারো পনেরোটা টিকিট সেল আছে। এবং ছটার শোটাতে কিন্তু আরও বেশি সেল আছে, টোয়েন্টি পার্সেন্ট মতন অকুপেন্সি রেট আছে। এবং সিলভার স্ক্রিন সেখানেও কিন্তু তোমার বহরমপুর যেটা আছে সেখানে, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা এবং আটটা নটা, নটা টিকিট সোল্ড আউট আছে। তো মোটামুটি রেসপন্স ভালো আছে, কারণ এখানে সবটাই কিন্তু স্পট বুকিংয়ের খেলা হয়। তো এটা ভালো রেসপন্স আমি এর অবশ্যই বলবো। এছাড়াও শিলিগুড়ি থেকে, পুরুলিয়া থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে সে সমস্ত জায়গা তো রয়েছেই, সব কটাতেই একটা ভালো রেসপন্স। কোনো হল কিন্তু এবার বলতে পারবে না যে আমার হলে সিনেমাটা খুব খারাপ চলছে, এই কথাটা কিন্তু কেউ বলতে পারবে না। তো দারুণ রেসপন্স একটা বলা যেতে পারে, which is amazing amazing. Jeetda আজকেও দাপাচ্ছে এবং আজকেও একটা ভালো হাউসফুল লুজ দেবে। দাঁড়াও, এখন সকাল থেকে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে আজকে ঈদ ওরিয়েন্টেড, সেরকম ছুটি কিন্তু সবার খুব একটা নেই, যতটা প্রথম ঈদটাতে থাকে, মানে যেটা মির্জা এসেছিলো ততটাতে ততটা মতন ছুটি কিন্তু আজকে নেই। তো এটা কিন্তু সেকেন্ড ঈদ বলা যেতে পারে, বকরি ঈদ, যেটা অত ছুটি থাকে না। যাই হোক, সবার ছুটি নেই বলে হয়তো একটু কম দেখছো, বাট বিকেল থেকে খেলাটা কিন্তু জিদ্দা ঘোরাবে, এটুকু আমার বিশ্বাস। এবং বুমেরাং ফাটিয়ে চলছে, বুমেরাং অলরেডি ব্লকবাস্টার হয়ে গেছে। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।